Hello friends, welcome back to my channel. আজকে ব্লগটা শুরু করার আগে মনটা কীরকম বিষাদে ভরে গেছে। যদিও জানি সব শুরুর যেমন একটা শেষ থাকে, সব শেষেরও কিন্তু একটা শুরু থাকে। bijoya doshomee মানে এই বছরের পুজো শেষ, কিন্তু পরের বছরের পুজোর জন্যে অপেক্ষার শুরু। নবমী পুজোর সময় kolaj sociocultural ট্রাস্টের তরফে সবাই এত আন্তরিকভাবে আহ্বান জানিয়েছিলেন বরণ এবং সিঁদুর খেলার জন্যে, আর সেই আন্তরিক আবেদনকে কোনো মতে এড়ানো যায় না। আর আমি তো এটাই চেয়েও ছিলাম, মা বোধহয় আমায় এই সুযোগটা করে দিলেন নিজে থেকে। তাই কমিটির তরফ থেকে আমাকে বরণের সমস্ত জিনিসও দিয়ে দেওয়া হয়েছিল এবং খুব সুন্দর করে ওনাদের সহযোগিতায় মাকে অনেক দিন বাদে এভাবে বরণ করার সুযোগ পেলাম। হ্যাঁ, শুটিংয়ের কারণে তো আমরা অনেক সময়ই করে থাকি বরণ, কিন্তু রিয়েল লাইফে বেশ অনেক বছর বাদে মাকে বরণ করা এবং সবার সঙ্গে sindur khela এরকমভাবে হলো। এত মানুষজন আন্তরিক, কি বলবো। এবং ওরকম একটা প্রবাসে সমস্ত বাঙালিরা যখন একত্রিত হয় তখন মনের আবেগ আগল মানতে চায় না। এই যে ছেলের বন্ধুরা, তারাও সবাই একসঙ্গে উপস্থিত।
ওই সবাই একে চেনে, ও তাকে চেনে, দিয়ে সব একটা গ্রুপ করা হয়েছে।
আমরা যদিও সঙ্গে করে নাড়ু বা মিষ্টি অত কিছু নিয়ে যেতে পারিনি, সেটা একমাত্র ওর হস্টেলেই নিয়ে যাওয়া হয়েছিল।
Mutual friend.
তো বাইরের বন্ধুদের সঙ্গে মিষ্টি মুখ শুধু হাসি দিয়েই হয়েছে সেই দিন। অনেক চেনা মানুষজনের সঙ্গে দেখা হয়েছে, অনেক অপরিচিত হয়ে গেল পরিচিত। এই যে সারঙ্গী, আমার মেয়ের মতন। সারঙ্গী আসলে শ্রীরামপুরের কমলদার মেয়ে। ওদের সঙ্গে আমাদের আলাপ বহুদিনের। ও ব্যাঙ্গালোরেই কাছাকাছি অন্য একটি কলেজে পড়ে এবং রিকেরই ক্লাসমেট। এখানে তখন অন্য আরও মানুষজনেরা মাকে বরণ সারছেন এবং সিঁদুর খেলায় মেতে উঠেছেন সকলে। এত হুজুগে মানুষজন ওখানে, যে যাকে পারছে এরকমভাবে সিঁদুর মাখাচ্ছে। দারুণ আনন্দে মেতে উঠেছিল সেদিন সবাই। আর তারপর শুরু হয়ে গেল জমাটি নাচ। কি বন্ধুরা, বলেছিলাম না প্রবাসে বসে কলকাতার দুর্গাপুজোকে মিস করতে পারিনি? কেন পারিনি এইটা তার প্রমাণ। দেখে বুঝতে পারছো যে এটা কলকাতা না হয়ে শুধু ব্যাঙ্গালোরে। এখানেও যেমন dhaker আওয়াজের সঙ্গে সঙ্গে সবাই তাদের কোমর দুলিয়ে ওঠে, ওখানেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি।
পুজোর এই কটা দিন এদের ঘর বাড়ি সংসার হয়ে যায় এই জায়গাটায়। একসময় আমাকেও তারা নিজের লোক মনে করেই টেনে নিয়ে তাদের সঙ্গে যোগদান করালো। আর এই যে গুনু সোনা, গুনু কি সুন্দর ঢাক বাজাচ্ছে দেখো। ও কিন্তু খুব রিসেন্ট পাস্টে দুটো অ্যাড শুটে মডেল হয়েছে। দেখতে দেখতে সময় শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে জায়গাটা খালি করে দেওয়া হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মা পাড়ি দেবেন কৈলাসে। ঢাকের আওয়াজ মিলিয়ে যাবে আস্তে আস্তে। তার আগেই এক এক করে লাইটের এই চেনগুলো খুলে ফেলা হচ্ছে। এইবার বিসর্জনের পথে এগোনোর পালা। এক এক করে চালচিত্র ধরে তোলা হচ্ছে। প্রথমেই লক্ষ্মী গণেশকে তোলা হয়েছে। যা বলছিলাম, এখানকার মানুষজন 5 দিনের জন্যে এই যে জায়গাটি ভাড়া নিয়েছিলেন সেটিই তাদের ঘর বাড়ি হয়ে উঠেছিল। 5 দিনের এই সংসার ভেঙে যাওয়ার সময় কোথাও একটা বিষাদের সুর যেন গুনগুন করে বেজে উঠছিল। সেই সঙ্গে প্রত্যেকের মুখে মুখে একটাই কথা, পরের বছরের প্রস্তুতি কিন্তু এখন থেকেই শুরু করে দিতে হবে, নেক্সট মিটিংটা যেন আমাদের কবে। আমি কিন্তু মিল পাচ্ছিলাম আমাদের এখানকার সঙ্গে। আমরাও তো একটার পর আর একটাতে মেতে উঠি। এবার সরস্বতী কার্তিককে তোলা হয়েছে। আর এই সময় আমাদের রিক বাবাজিও কিন্তু সেই হাত লাগিয়েছে কাজে। প্রথমবার বোধহয় এরকম ভারী ঠাকুর তোলার কাজে ও হাত লাগালো। এখানে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছিলেন কোলাজের মানুষজন। আর হঠাৎ করে দেখা হয়ে গেল আমার খুব কাছের মানুষ পাপিয়া দি, অভিনেত্রী পাপিয়া সেনের ছোট মেয়ের সঙ্গে। ও বেঙ্গালুরুতে কর্মরত। এত ভালো লাগলো অচেনা জায়গায় এরকম চেনা মানুষকে দেখে। আর আমার মনের কথা তাদের লেন্সবন্দি করে রাখলেন কোলাজের কর্মকর্তারা। এটা ছিল পায়েল। এবার শুভ বিজয়া, আজ এ পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।